ইলেকট্রিক শক খেয়ে মৃত্যু হল তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যের। মৃতের নাম নদিয়া দে। জয়পুরের হেতিয়া গ্রাম পঞ্চায়েতের ভগলপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এক সময়ের হেতিয়া অঞ্চল তৃণমূল সভাপতি, বর্তমানে নির্বাচিত পঞ্চায়েত সদস্য নদিয়া দে মঙ্গলবার রাতে পুকুরে মাছ ধরার বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করছিলেন। ঠিক সেই সময় তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হন। গুরুতর আহত অবস্থায় তাকে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত নদিয়াদের বাড়িতে স্ত্রী ছাড়াও স্কুল পড়ুয়া দুই মেয়ে রয়েছেন বলে জানা গেছে। জয়পুর ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি ইয়ামিন শেখ বলেন, ঘটনাটি যথেষ্ট দুঃখজনক। তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে সে দলের সঙ্গে যুক্ত ছিল। তার পরিবারের পাশাপাশি তাদের দলেরও অপূরণীয় ক্ষতি হলো বলে তিনি জানান।
হ্যাঁ, আমাদের দলের সক্রিয় নেতৃত্ব নদিয়া দে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে দলটা করে আসছে। এক্স সভাপতি হেতিয়া অঞ্চল এবং বর্তমানে পঞ্চায়েত মেম্বার। কারেন্টের শক লেগে মৃত্যুমুখে পতিত হয়েছে। এই মৃত্যুটা আমাদের কাছে খুব দুঃখজনক। এই নদিয়াদের কঠোর পরিশ্রমী ছেলে, দিনরাত পরিশ্রম করে সংসারটা চালাচ্ছিল। দুটো মেয়ে আছে। আমার কাছে প্রায়ই বলতো যে মেয়ে দুটোকে আমাকে পড়াতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। এবং একটা মেয়ে টুয়েলভ পাস করেছে, একটা ইলেভেনে পড়ে। তাদেরকে শিক্ষিত করার লক্ষ্যে কলকাতাতেও ভর্তি করার পরিকল্পনা করেছিল। এই মুহূর্তে এই মৃত্যু সত্যি সত্যি এই সংসারটা তো ক্ষতিগ্রস্ত হলোই, তার সঙ্গে সঙ্গে আমরা যারা একসঙ্গে কাজ করেছি, ও যখন অঞ্চল সভাপতি ছিল বা তার আগে বিরোধী টাইমে, সত্যি সত্যি খুব জনপ্রিয় ছেলে। তবে কারেন্টের শক লেগে যখন হসপিটালে আনছিল, হসপিটালে ঢোকার আগেই কিন্তু ও মৃত্যুমুখে পতিত হয়েছে। ভগলদিঘি, ওনার বাড়ি ভগলদিঘি। মাছ চাষ করতো পুকুরে, মাছ চাষ টাস করে কঠোর পরিশ্রম করে সংসারটা চালাচ্ছিল। জমি জায়গাও হয়তো কিছু আছে চাষ টাস। হ্যাঁ, আমরা পাশে তো অবশ্যই আছি, ওদের পরিবারের পাশে আগেও ছিলাম, বর্তমানেও থাকবো। হ্যাঁ, পরিবারের যে সমস্ত ব্যাপারগুলো আছে আরও অনেক, আমরা সবাই যাব, সবাই ওনার পাশে থাকবো।
পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, জয়পুর।